রামকৃষ্ণদেব বলতেন, মন আসক্তি শূন্য হলেই তার দর্শন হয়। শুদ্ধ মনে যা উঠবে সেই তারই বাণী। শুদ্ধ মনও যা, শুদ্ধ বুদ্ধিও তা, শুদ্ধ আত্মাও তা। কেননা তিনি বই আর কেউই শুদ্ধ নয়। তাহলে দাঁড়ালো এই যে জাগতিক মন বুদ্ধি যা বিষয় বাসনা আসক্তিতে পূর্ণ, সেই মন বুদ্ধির দ্বারা ভগবানের স্বরূপ বোঝা যায় না, কিন্তু তিনি শুদ্ধ মন বুদ্ধির গোচর। যারা নাট্য রসিক নয়, তারা যেমন নাট্যের অভিনয় দেখিয়েও তারা ভিতরকার ভাব রস ইত্যাদি অনুভব করতে পারে না, সেই রকম মায়ারূপ যমনিকার অন্তরালে অবস্থিত তোমাকে প্রত্যক্ষ দেখিয়েও জ্ঞানহীন আমি তোমাকে বুঝতে পারি না। তাই ইন্দ্রিয়ের অগোচর সত্য স্বরূপ তোমাকে কেবল প্রণামই করতে পারি, স্বরূপত তোমাকে জানতে পারি না। তোমার স্বরূপ অজ্ঞেয়। তবুও যারা পরমহংস, যারা আত্মা এবং অনাত্মা বিষয়ে পার্থক্য বুঝেছেন এবং যারা মননশীল জীবনমুক্ত মহাপুরুষ, তাদের ভগবত ভক্তি শিক্ষা দেওয়ার জন্যে তুমি অবতীর্ণ হয়েছ। সুতরাং অল্প বুদ্ধি আমি কেমন করে তোমার স্বরূপ বুঝতে পারব? একথা শ্রী রামকৃষ্ণদেব বলতেন।